এটিই হচ্ছে সুরভিলা। এটিতে এখন কাজ হচ্ছে, তাই আমি আপনাদের সবকটি রুম দেখাতে পারলাম না। তবে আমার দেখা একটি সুন্দর রুম আপনাদের অবশ্যই ট্যুর করাবো। এই রাস্তাটি সোজা চলে গেছে সি বিচের দিকে। অপোজিটের এই রাস্তাটিও সি বিচের দিকে গেছে। ঠিক পুরী হোটেলের পাশে যে রাস্তাটি, এটি সেই রাস্তা। এই রাস্তাটির উপর অনেকগুলি বিখ্যাত hotel আছে, থাকারও আছে, খাবার দাবারও আছে। যেমন আছে বেনফিস, ভজহরি মান্না, পাঁচফোড়ন, সপ্তপ্রদীপ। এই হোটেলগুলি ঠিক এই রাস্তাটির ওপরেই পড়ে। তো চলুন সুরভিলার একটি রুমের ট্যুর আপনাদের আমি করিয়ে দিই। এন্ট্রান্সে ঢুকেই বাঁদিকে পড়বে একটি ফোয়ারা, যেটি কাল রাত পর্যন্ত চলেছিল। খুব সুন্দর লাগে রাতের বেলা। সুরভিলার সব দিকেই কাজ হচ্ছে। ডান দিকে একটি দোলনাও আছে, যেটি বাচ্চারা আনন্দ সহ খেলাধুলো করতে পারে। চারিদিকে সবুজের সমারোহ, গাছপালায় ভরা। এখানে হোটেল একটি রেস্টুরেন্টও আছে, যেখানে আপনারাও খাওয়া দাওয়া করতে পারেন। ঢুকে ডান দিকে আপনাদের রিসেপশন, আর সোজা সিঁড়ি দিয়ে উঠেই রুমগুলি পড়ছে ওপরের দিকে। তো চলুন আমরা আস্তে আস্তে সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাই। এটি ফার্স্ট ফ্লোর। ফার্স্ট ফ্লোরের ডান দিকে আছে 4টি রুম, আর বাঁ দিকেও আছে 2টি রুম আছে।
বাইরের দিক থেকে সুরভিলাকে ঠিক কেমন দেখতে লাগে তা আপনাদের একটু দেখিয়ে দিই। খুবই সুন্দর একটি পরিবেশে রয়েছে সুরভিলা। এটি হলো টপ ফ্লোর। সব রুমেই মোটামুটি কাজ হচ্ছে, তাই একটু অপরিষ্কার হয়ে রয়েছে সমস্ত জায়গা। এটি D5 room, যেটির কথা আমি আপনাদের এতক্ষণ ধরে বলে আসছি। এটিতেও কাজ হচ্ছে, তাই খুবই অপরিষ্কার। তবু রুমটি একটু আপনাদের দেখিয়ে দিই, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় যে কোন রুমটি আপনারা বুক করলে আপনাদের জন্য খুবই ভালো হয়। ঢুকেই বাঁ দিকে একটি ওয়ার্ড্রপ রয়েছে, যাতে সমস্ত রকম ব্যবস্থাই রয়েছে, যেমন মশারি, বালিশ, শীতের জন্য কম্বল সবই থাকা যাবে এখানে। আর তলার দিকেও অনেকগুলি ড্রয়ারও রয়েছে, যেখানে আপনারা লাগেজ রাখতে পারবেন। আর ঠিক বাঁ দিকেই রয়েছে একটি মিরর বা ড্রেসিং টেবিল হিসেবে এটিকে ব্যবহার করা যেতে পারে। ঠিক ডান দিকে রয়েছে একটি কিং সাইজের বেড। ঢুকেই ডান দিকে রয়েছে আধুনিক ফিটিং সম্মিলিত একটি বাথরুম। কোমোট আছে, বেসিন আছে, মিরর আছে, শাওয়ার আছে, সবই আধুনিকতা, যা যা জিনিস দরকার পড়ে সবই আছে। ঠিক এখান থেকে বেরিয়ে ডান দিকে ঢুকলে একটি ছোট্ট কিচেন ব্যবস্থা আছে, যেখানে আপনারা রান্না করেও খেতে পারেন, বাজার করবেন, রান্না করবেন, খাবেন আর আনন্দে কয়েকটা দিন কাটাবেন। এগুলো সবই অপরিষ্কার হয়ে আছে, কারণ প্রথম বললাম যে এখানে এখনও কোনো কাজ কমপ্লিট হয়নি, তার জন্যেই আমি রুমটি পাইনি। সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেলে রুমটি খুবই সুন্দর দেখাবে। আর সবচেয়ে বড় কথা, এই রুমটি খুবই খোলামেলা এবং চারিদিকে জানলা দরজায় ভরা, যাতে আলো বাতাসে আপনাদের কোনো অভাব হবে না। এখানে একটি এলইডি টিভিরও ব্যবস্থা আছে। আর এই দরজা দিয়ে বাইরে বেরোলেই আপনাদের চোখের সামনে ভেসে উঠবে পুরী সমুদ্রের একটি বিশাল অংশ।
আমি একটু জুম করে আপনাদের দেখানোর ব্যবস্থা করছি। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন সমুদ্রের কিছু অংশ। খালি চোখে এই অংশটি দারুণ লাগে দেখতে। আপনি আপনার রুমে ব্যালকনিতে বসে এই ধরনের সমুদ্র দৃশ্য উপভোগ করতে পারবেন। রুম নাম্বারটি মনে রাখবেন D5 sura villa. এটি ধর্মতলায় the income tax sports and recreation club West Bengal, এদের এখান থেকে বুক করতে পারেন। ধর্মতলায় এদের অফিস আছে, এখান থেকে আপনাদের সমস্ত ডিটেলস আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে যোগাযোগ করতে পারেন। আশা করি আপনাদের এই ভিডিও খুব ভালো লেগেছে। ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দেবেন, বন্ধুদের সঙ্গেও এটিকে পাঠাবেন যাতে তারা এটি দেখতে পারে ভিডিওটি। আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের ভিডিও। ভালো থাকবেন।